জুমার দিনে কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডোরি লাগাইয়া ৮০ বার যদি দরুদ পড়তে পারে রে, ৮০ বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। বন্ধু, হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, হাদিস খানা এসেছে বন্ধু দাইলামি শরীফের মধ্যে। আমার নবী জানিয়ে দিয়েছেন, কেউ যদি মদিনাওয়ালাকে মহব্বত করে প্রতিদিন 1000 বার যদি দরুদ পড়তে পারে রে, তাহলে সে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। বারে বারে বাবে একা বসে নিরালাই রে, পাখি হলে ওরে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বারে বারে বাবে একা বসে নিরালায় রে, পাখি হলে ওরে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। বুলবুলিরা কথা শোনো, ওরে যাও কোথায় রে, আমার সালাম খানি পৌঁছে দিও নবীজির রোজায় রে, নবীজির রোজায় রে। জোরে জোরে মারহাবা, আরে আর জোরে বলেন না মারহাবা, আর জোরে। আওয়াজ যত উঁচু হবে শয়তান তত জোরে যাবে, আর শয়তান যত জোরে যাবে ততই আমরা নিরাপদ। আর জোরে, ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ। মনু, মনু তুমি হাসতে আছো কিরফিন্নে? এই হাসির কারণ কি? আমি কি হাসির কোনো কথা বললাম এখানে? শোনো, আমি এই জন্য আগেই বলছি, ইসলাম থেকে আমরা এত বেশি দূরে, কোন কথার অর্থ কি, কোন কথার গভীরতা কি, সেটা কিন্তু আমাদের বুঝতে খুবই কষ্ট হয়। নবীর সাথে বেয়াদবি করেছিল ওয়ালিদ বিন মুগীরা। কে? ওয়ালিদ বিন মুগীরা। দলিল কোথায়? কোরআন শরীফের 29 পারা সূরা কলাম। ওয়ালিদ বিন মুগীরা যখন নবীর সাথে বেয়াদবি করলো, আল্লাহ বলে, ওয়ালিদ বিন মুগীরা, তোমার যে জন্মের ঠিক নাই, এটা তো আমি ছাড়া পৃথিবীর কেউ জানে না। এখন তুমি যেহেতু আমার হাবিবের সাথে বেয়াদবি করেছো, কোরআনের মাধ্যমে আমি গোটা পৃথিবীকে জানিয়ে দিলাম ওয়ালিদ বিন মুগীরা জারজ।
আল্লাহ কি ওয়াজ করছে? আল্লাহ ওয়ালিদ বিন মুগিরাকে 10টা গালি দিছে। কয়টা? 10টা। এর মধ্যে 10 নাম্বারটা হলো with all that he is a bastard. জারজ। আল্লাহ বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, with all that he is a bastard. সাবধান হতে হবে, নবীর শান সবার উপরে রাখতে হবে, আল্লাহর পরেই কিন্তু নবীর স্থান। 1,24,000 নবী রাসূলের মধ্যে আল্লাহ 8 জন নবীকে স্বর্গীয় উপাধি দিয়েছেন। কয়জন? একজন হলো আদম সফিউল্লাহ, আরেকজন হলো নূহ নাজিউল্লাহ, আরেকজন হলো দাউদ খালিফাতুল্লাহ, আরেকজন হলো মূসা কালিমুল্লাহ, আরেকজন হলো ইব্রাহিম খলিলুল্লাহ, আরেকজন হলো ইসমাঈল জবিউল্লাহ, আরেকজন হলো ঈসা রুহুল্লাহ, আরেকজন হলো আপনার আমার নবী হাবিবুল্লাহ। বন্ধুরে আমার, এই নবীকে চিনো না, নবীকে চিনতে না পারলে তোমার জীবন সুন্দর হবে না। কারণ হলো এই নবীর নাম বন্ধু তওবা নামের কোটি কোটি গাছের পাতায়, জান্নাতের প্রত্যেকটা রোমে রোমে সেই নবীর নাম, হুর গেলমানের কপালে সিনায় নবীর নাম, ফেরেশতাদের গলায় বন্ধু ঝুলানো নবীর নাম, প্রত্যেকটা মুমিন ইমানদার হয়েছে কলবে লেখে সেই নবীর নাম। আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেন, মুহাম্মদ রাসূলুল্লাহকে বাদ দিলেন, ইমানদার হবেন কেন? বোঝেন না নবীর শান আমি আপনাদেরকে বোঝাচ্ছি। কারণ আমাদের আজকে মূল ওয়াজের হেডলাইন হলো দুইটা। কয়টা? প্রথম হলো আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম।